এ বিশাল পৃথিবী, মহাবিশ্ব, সূর্য, চাঁদ, নক্ষত্র সবকিছু কি এমনি এমনি তৈরি হল, নাকি এর পেছনে রয়েছে এক স্রষ্টা? আজ আমরা আলোচনা করব, আল্লাহর অস্তিত্ব কি বাস্তব, নাকি কেবল বিশ্বাস? সৃষ্টির পেছনে পরিকল্পনা। একটা মোবাইল ফোন আপনি হাতে পেলেন, আপনি কি কখনো বলবেন এটা নিজে নিজে তৈরি হয়েছে? না, এর পেছনে একজন ডিজাইনার, কারিগর, অনেক পরিকল্পনা রয়েছে। তেমনি পৃথিবীর প্রতিটি জিনিস, প্রতিটি গাছ, প্রতিটি পাখি, এমনকি একটি পিঁপড়া, কোনো কিছুই পরিকল্পনা ছাড়া হয় না। আল্লাহ কুরআনে বলেন, তিনিই প্রত্যেক জিনিসকে সৃষ্টি করেছেন এবং তাকে সঠিকভাবে পরিমিত করেছেন। সূরা আল ফুরকান দুই। বিজ্ঞানও বলে পরিকল্পনা ছাড়া কিছু হয় না। জটিলতম জিনিস আজ পর্যন্ত মানুষ যা আবিষ্কার করেছে তা হল মানবদেহ। ডিএনএতে রয়েছে কোটি কোটি কোড। এক একটি কোড বলছে চোখ কেমন হবে, গায়ের রং কেমন হবে। এ অসীম তথ্য কে রেখেছে? একটি কোষের মধ্যে রয়েছে শত শত যন্ত্রপাতি, কাজ করছে নির্ভুলভাবে। বিজ্ঞানীরা একে বলে অন্তর্নিহিত বুদ্ধিমত্তা, ইন্টেলিজেন্ট ডিজাইন। এই বুদ্ধিমত্তা কি নিজের থেকে এসেছে? না, তা এসেছে এক অসীম জ্ঞান ও শক্তির মালিকের কাছ থেকে। তিনি আল্লাহ। চোদ্দশো বছর আগে নাজিল হওয়া কুরআনে বলা হয়েছে এমন অনেক বৈজ্ঞানিক সত্য, যা মানুষ মাত্র কয়েক দশক আগে জানতে পেরেছে। আমি মানুষকে সৃষ্টি করেছি বীর্য থেকে, পরে তাকে পরীক্ষা করেছি। সূরা আদ-দাহর দুই। আকাশ ও পৃথিবীর মাঝে যা কিছু আছে আমি ছয় দিনে সৃষ্টি করেছি। সূরা কাফ আটত্রিশ। পৃথিবীর গঠন, পানিচক্র, মানব ভ্রূণের ধাপ, এসবের বর্ণনা এসেছে নিখুঁতভাবে। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন নিরক্ষর। যখন আপনি দুঃখ পান, মন থেকে বলেন, আল্লাহ আমাকে রক্ষা করো। যখন বিপদ আসে তখন নিজের অজান্তেই বলেন, আল্লাহ তুমি আছো না? এ ডাক প্রমাণ করে আপনার ভেতরেও আছে আল্লাহর অস্তিত্বের উপলব্ধি। আল্লাহর অস্তিত্ব কোনো কল্পনা নয়, বরং প্রতিটি সৃষ্টির মাঝে রয়েছে তার চিহ্ন। যদি আপনি সত্য খুঁজতে চান, খুলুন চোখ, শুনুন কুরআন আর চিন্তা করুন। আল্লাহ আছেন, তিনি আপনাকে সৃষ্টি করেছেন, আর তিনিই আপনাকে পথ দেখাতে চান।